আগে যখন ছোট ছিলাম তখন আব্বু একটা জামা দেওয়ার পরেও গভীর আগ্রহ নিয়ে থাকতাম, যদি অন্য কেউ আর একটা জামা দেয় তাহলে হয়তোবা আমাদের ঈদের জামা দুটো হয়ে যাবে। কিন্তু এখন এখন কিন্তু ঠিক তার উল্টোটা, যদি নিজে না নিয়েও অন্য কাউকে দিতে পারি তাহলে যে কী আনন্দ লাগে, কি ভালো লাগে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। টুকটাক কেনাকাটা হয়ে গিয়েছে, সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে যে জামাগুলো দেখালাম সেটা আসলে খুব আদরের মানুষের জন্যই আমার কেনা, থাক নামটা না বলছি। আর যাদেরকে দিব আমি জানি যে মোটামুটি তাদের পছন্দ হবে, কারণ চেষ্টা করেছি একটু ভালো লাগার মতনই কেনাকাটা করার। আর এইদিকে এখন যে শার্ট দেখছেন এটা আমার ছেলে জিহাদ বাবুর শার্ট, ওটা ওর ছোট আন্টি দিয়েছে ওকে, সেই শার্টটা দেখালাম। আর এটা একটা পাঞ্জাবি, এটা আমি কিনে দিয়েছি, এটা আসলে অনলাইনে অর্ডার করেছিলাম, ওখান থেকে এসেছে। এবার টুকটাক কেনাকাটাগুলো অনলাইনেও করেছি, আবার যতটুকু নিজে পেরেছি করেছি। আর এখানে আমি দুইটা গরমের জন্য বাটিকের থ্রি পিস নিয়েছি। আসলে সামনে ঈদ হলে হবে কি, দোকানে প্রচুর কাজের চাপ থাকবে, যেন তখন একটু হালকা পাতলা জামা পরে কাজ করতে পারি, যার কারণে এই জামাগুলো আমার নেয়া। আর বাটিকের জামা বলতেই তো অনেকটাই আরামদায়ক, সেই জন্য দুটা বাটিকের থ্রি পিস নিয়েছি। আর যেহেতু আমি ঈদের দিন কোথাও বাইরে যাই না, যেন বাসাতে একটু পরে থাকতে পারি, টুকটাক কাজ করতে পারি, যার জন্য নেয়া। আর এইদিকে একটা থ্রি পিস কিনেছি, এটা অর্গেন্ডি একটা থ্রি পিস। এই থ্রি পিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর কালারটা পছন্দ করেছে আপনাদের ভাইয়া। জানি না ভিডিওতে কালারটা কেমন বোঝা যাচ্ছে, এটা মিষ্টি একটা কালার, অসম্ভব সুন্দর লেগেছে। আর জামা, ওড়না, পায়জামা তিনটার আর কাপড়ই কিন্তু অসম্ভব ভালো ছিল, যার কারণে এটা আমি নিয়েছি। আর সামনে যেহেতু আমি ডক্টর দেখানোর জন্য রংপুরে যাব, তখন দেখা যাবে যে বেশি কাজ করা, হাবিজাবি জামা এগুলো পরে যেতে পারবো না, আর প্রচণ্ড গরম পড়বে, যার কারণে এমন জামা নিয়েছি যেটা পরে আমার নিজের কাছে আরামদায়ক মনে হবে। আর আমি সব সময়ের জন্য তাই করি, যেটা আমি পরে শান্তি পাবো। আর এটাও একটা সুতি, পিওর সুতি কাপড়েরই জামা। প্রায় সবগুলো এবার আমার সুতি কাপড়েরই জামা নেওয়া হয়েছে, কিন্তু সুতি কাপড়টা একটু উন্নত মানের, এটাও নিয়েছি। আর এখানে যেটা নিয়েছি এটা একটু লিলিয়ান টাইপের কাপড়, এটা সুতি না। এটার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো ওড়নাটা। জামার ওড়নাটা অনেকটাই আরামদায়ক। এই ধরনের ওড়না জামাগুলো পরতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখন জামা কিনতে যাই তখন সবার আগে দেখি জামার ওড়নাটা কেমন, কারণ জামার ওড়নাটা ভালো হলে আমার কাছে ভালো লাগে। আর এইদিকে সালোয়ারের কাপড়টাও অসম্ভব আরামদায়ক মনে হচ্ছে, অনেক ভালো। আর পুরো জামাটাই কিন্তু এইরকম জড়ি দিয়ে কাজ করা, যার কারণে আপনাদেরকে আর পুরোটা আমি মেলে দেখালাম না। তো এখানে নিচে একটা সম্ভবত পার করা ছিল, আমার পরে খেয়াল হয়েছে যে নিচে একটা পাড়ের মতন দেওয়া আছে, তো সেটা আসলে আমার খেয়াল না থাকার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এখানেও কিন্তু ওড়নাটা, আগে জামাটা দেখিয়ে দিই। এখানেও যে জামাটা আছে তার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা এত আরামদায়ক, এই ওড়নাটা ওই আগের জামার ওড়নার থেকে আরও বেশি ভালো, অনেকটাই নরম ওড়না, আমার অনেক ভালো লেগেছে। সালোয়ারের কাপড়গুলো আর কি বলবো, অসম্ভব ভালো সালোয়ারের কাপড়গুলো। আর এটাও নিচে একটা পার করে দেওয়া আছে, মানে একটা সুন্দর প্যানেল করে দেওয়া আছে নিচে। আর জামাটার বুকের কাছে সিকোয়েন্স দিয়ে কাজ করে দেওয়া আছে। জামাটার কাপড়টা এতটা আরামদায়ক, এটা আপনারা অসম্ভব গরমের মধ্যে পরলেও কিন্তু অনেকটা আরাম পাবেন। আসলে আমি তো জামা বিক্রি করছি না, তারপরে বলছি আপনারা পরলে, মানে এই ধরনের জামা যদি কেউ কিনে থাকেন, এই কাপড়গুলো কিন্তু বাহিরে সচরাচর আপনারা ইজিভাবে পরে যেতে পারবেন, সব জায়গাতেই পরা যাবে। আমার যেহেতু বাইরে যেতে হয় বউ সাজানোর জন্য, আবার দেখা যায় ডক্টরের কাছে যাই বা কোথাও ঘোরাফেরা করার জন্য যাই, আমার কাছে কেন যেন এই জামাগুলো ভীষণ আরামদায়ক, যার কারণে আমার এগুলোই কেনা হয়। আর এখানে একটা যেটা নিয়েছি, এটা আমার একেবারে রেডি একটা থ্রি পিস, এটা আড়ং বুটিক্সের। তো আড়ং বুটিক্সের সম্পর্কে সবাই তো জানেন যে পিওর কটনের জামা আর এতটা আরামদায়ক পরে, আমার তো যত জামাই নেওয়া হোক না কেন এইরকম আড়ং বুটিক্সের একটা জামা না হলে কিন্তু আমার চলবেই না। আর যেহেতু এই জামাটা একেবারে যে যার মতন ওই সাইজেই কিনতে পারবে, তো আমার একেবারে সব কিছুই রেডি করা ছিল। আর এখন যেহেতু শেষ মুহূর্তে, তো দর্জি মামারাও হয়তো বা জামা বানানোর জন্য নিবে না, যার কারণে আমার এই জামাটাও কেনা হয়েছে। যদি হুটহাট বাইরে কোথায় যাওয়া হয় তাহলে যেন পরে যেতে পারি। আর যদিও বা একটা দুটা জামা হয়তো বা বানাতে দিব, যদি দিয়ে দেয় তাহলে তো ভালো, না দিলে এই তো এটাই আমার শেষ সমাধান। জানি না কোথাও যাব কি না, কারণ কখনো আমার কোথাও ঘুরতে যাওয়া হয় না। তারপরেও আপনাদের ভাইয়া হঠাৎ করে যদি বলে যে বাইরে বেড়াতে যাব, আর তখন নতুন জামা না পরলে তো খুবই রাগারাগি করবে, যার কারণে এই জামাটা পরে যাব। আর জামাটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর অসম্ভব সুন্দর কিন্তু কাজ করা আছে, এটাতে এমব্রয়ডারি করা আছে, হাতের কিছু কাজ করা আছে, খুবই ভালো লেগেছে। আর এখন দেখাবো আমার সোনামণি ইথিকামণির ঈদ মার্কেট। ইথিকা এই জামাটা কিনেছে, এই জামাটা একটা চায়না লিলিয়ান কাপড় হতে পারে, চায়না লিলিয়ান কাপড়ের জামা। এটা অসম্ভব আরামদায়ক একটা কাপড়। এই এটা একটা টপস কিনেছে, আর বুকের কাছে এভাবে এমব্রয়ডারি একটা কাজ করে দেওয়া আছে। আর পুরো জামাটাই সিম্পল। আর হাতাটা তো এইরকম একটা ডিজাইন করা হাতা আছে, হাতাটাতেও কাজ করে দেওয়া আছে। আর কাপড়টা বিশেষ করে কাপড় দেখে নিয়েছি। আমরা মা মেয়ে কোনো জামা কাপড় যদি কেনাকাটা করি তাহলে সবার আগে দেখি যে কাপড়টা পরে আরাম পাবো কিনা।
অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, কিন্তু দেখা যাবে পরার পর শরীরের ভিতরে আর আরাম লাগবে না, তখন কিন্তু সেই জামাটা দেখা যাবে অস্বস্তিকর হয়ে উঠবে। যার কারণে আমরা সবসময়ের জন্য দেখি যে কাপড়টা আরামদায়ক কিনা। সেম একই রকমই আরেকটা নিয়েছে, কিন্তু এটার বুকের কাজটা আলাদা, আর ওটার কাপড়ের থেকে এই কাপড়টা আরও বেশি আরামদায়ক। এই কাপড়ের একটা জামা ইথিকা আগেও ব্যবহার করেছে, না একটা না দুইটা বা তিনটা জামা এটা ব্যবহার করেছে, একসাথে আমি কিনে দিয়েছিলাম। অনেকটাই আরামদায়ক, যার কারণে বলেছে যে আম্মু এই কাপড়গুলোই আমি ইউজ করব। তো এখানে এটাই কিনে দেওয়া হয়েছে তো ইথিকার জন্য। আর এখানে এখন যে আমি জামাটা দেখাচ্ছি এটাও কিন্তু ইথিকার আড়ং বুটিক্সের একটা কটন, পিওর কটন একটা জামা। তো এই জামাটা যেটা আছে সেটা কিন্তু আমি আমার সাথে কিনে দিয়েছি। ইথিকা বলেছে মা তুমি যখন ব্ল্যাক কালার নিচ্ছ আর রেড কালার নিচ্ছ আমাকে একটা হোয়াইট কালার কিনে দাও। আর হোয়াইট কালার জামা তো বেশ ভালো লাগে দেখতে, যার কারণে এখানে একটা হোয়াইট কালার জামাই আমি ওকে কিনে দিয়েছি। আর জামাটা কিন্তু কাছ থেকে অসম্ভব সুন্দর দেখতে। তারপর দুঃখের বিষয় যে ইথিকার একটু বড় সাইজ হয়ে গিয়েছিল, আর জামাটা ঠিক করে নিতে হবে। এইদিকে সেলোয়ার ওড়না সব ঠিক ছিল, শুধু জামাটা একটু চাপিয়ে নিলেই হয়ে যাবে। আর ইথিকার খালামণি ইথিকাকে টাকা দিয়েছে জামা কেনার জন্য, ওর মেজো খালামণি টাকা দিয়েছে, কিন্তু ইথিকা সেই টাকা দিয়ে এখনও জামা কেনেনি, কারণ বলেছে যে মা এখানে যেগুলো দেখেছি পছন্দ হচ্ছে না, খালামণির টাকাটা আমি রেখে দেই, ঈদ পর বগুড়ায় গিয়ে আব্বুর সাথে ভালো একটা ড্রেস কিনে আনবো। তো ইথিকার খালামণি যদি ভিডিওটা দেখে থাকে তাহলে যেন মন খারাপ না করে, ওই টাকাটা ইথিকার কাছে রাখা আছে, ঈদ পরে ভালো একটা ড্রেস কিনে আনবে। আর এখন যে সুতি নর্মাল একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটাও আমি আমার জন্য নিয়েছিলাম। তারপর মেয়ে বলছে সে কখনো সুতি থ্রি পিস বানিয়ে পরেনি বাসায়, তো এটা নাকি ও বানিয়ে পরবে। তো এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।